হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। চিন্তা করলাম সবাই তো দুইটা তিনটা ডিম দিয়ে বানায়, আমি একটা ডিম দিয়ে বানাই, আপনাদেরকে দেখাই দিই। একটা ডিম দিয়েও কত সুন্দর একটা ফ্যামিলি কেক বানানো যায়। তাই আপনাদেরকে আজকে একটা ডিম দিয়ে দেখাবো কীভাবে কেক বানাইতে হয়। ডিম দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম 1 কাপ। এগুলো একটু ফাটিয়ে নেব ভালোভাবে। ডিম আর চিনি আর ডিমে ভালোভাবে একটু ফাটিয়ে নিব। এবার তেলটা দিয়ে দিলাম, 1 কাপ তেল দিয়ে দিলাম। দুধের গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচ। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আগেই বলে রাখি আমি গরুর দুধ অ্যাড করব, তাই গরুর দুধটা কম দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণ গরুর দুধেও করতে পারেন, যার যেভাবে ভালো লাগে। আমি ধনোটা দিয়ে দিলাম। আমার ধনোটার মিশ্রণে অনেক সুস্বাদু লাগবে। এরপর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। একটা ডিমের জন্য 1 চা চামচ এনাফ বেকিং পাউডার। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব হাতের সাহায্যে। যেহেতু আমার হ্যান্ড বিটার নাই, হ্যান্ড বিটার থাকলে জিনিসটা আরও অনেক ভালো হতো, কেকটাও আরও অনেক ফোমি হতো, কিন্তু আমার নাই, আমি পরে নিয়ে নিব। এখন হাতের সাহায্যে তৈরি করতেছি কেকটা। আপনারা দেখেন আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি চামচ দিয়ে, আস্তে আস্তে নেড়ে চেড়ে। গরুর দুধটা অ্যাড করে দিলাম। গরুর দুধটা অ্যাড করার পরে ভালোভাবে মিশ্রণ করে নিব। ভালোভাবে মিশ্রণ করতেছি। আপনারা দেখেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দয়া করে সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করবেন না, এটা অনেক খারাপ লাগা, খারাপ একটা জিনিস, এটা কেউ করবেন না। আমরা একে অপরের বন্ধু, সবাই বন্ধু হিসেবে থাকতে চাই। দেখেন আমার মিশ্রণটা অনেকটা হয়ে আসছে। আমি হাতের সাহায্যে ভালোভাবে ফাটিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আপনারাও বিটার না থাকলে এভাবেই করে নেবেন, যেন দানা বেঁধে না থাকে, গুটি বেঁধে না থাকে। গুটি বেঁধে গেলে আবার সমস্যা। এবার আমি ময়দাটা অ্যাড করে নিলাম, 2 কাপ ময়দা দিলাম, একটা ডিম, তাই দুইটা ডিম হলে 4 কাপ দেওয়া যেত, আমি একটা ডিম দিয়েছি তাই আমি 2 কাপ দিয়েছি। আপনারা একটা ডিম দিয়ে 2 কাপ ময়দা দিয়ে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আশা করি খুব সুন্দর একটা ফ্যামিলি কেক হবে। আমার মিশ্রণটা দেখেন অনেকটা সুন্দর হয়ে আসছে। অনেকটা কষ্ট হয়, তারপরে মিশ্রণটা করে নিলে ভালোভাবে একটা ফুলে এবং ফোমি হয়। তাই আমি যতটুকু সাধ্য চেষ্টা করতেছি কেকটাকে ভালোভাবে, বেটারটাকে ভালোভাবে ফাটিয়ে নেওয়ার। যত ভালোভাবে ফাটাবেন ব্যাটারটা যত ফোমি হবে, কেকটাও তত ফোমি হবে।
এবার আমি বক্সটাতে তেল, এর মধ্যে টিস্যুর মধ্যে তেল দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম ভালোভাবে যেন কেকটা আটকে না যায়। তেলটা ভালোভাবে মিশ্রণ করে দিলাম, টিস্যুর মধ্যে ভালোভাবে মিশ্রণ করে দিলাম, হালকা একটু তেল দিয়ে দিলাম। এবার ব্যাটারটা ঢেলে দিব। ব্যাটারটা ঢেলে দিতেছি, আপনারা দেখেন কিভাবে আমি করতেছি। আমার মতো করে আপনারাও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক সুন্দর একটা কেক হবে। ব্যাটারটা আমি বালু গরম করে নিয়েছি, এ ফাঁকে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম বালুর উপরে। এবার বক্সটা বসিয়ে দিব স্ট্যান্ডের উপরে, বক্সটা বসিয়ে দিব। আমি কেকের একটা বক্স নিয়েছি, আপনারা ইচ্ছা করলে বাটি, স্টিলের বাটি বা পাতিলও করতে পারেন। আমি কেকের জন্য একটি বক্সটা কিনে নিয়েছি মার্কেট থেকে। এখন 40 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 1 ঘন্টা বা 40 মিনিট লাগে, আমার 40 মিনিটে হয়ে গেছে। 40 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমার কেকটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক তুলতুলে হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আমি কেটে নিচ্ছি কেকটা, কেটে কেটে নিচ্ছি আমি কেকটা। গরম গরম কেকটা কেটে সবাইকে পরিবেশন করে দিলাম। কেটে নিতেছি, কাটার পরে সবাইকে পরিবেশন করে দিব। মাশাআল্লাহ, দেখেন আমার কেকটা অনেক সুস্বাদু হয়েছে। আপনাদেরকে খেয়েও দেখালাম। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।